সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে তো চলো আমরা দেখে বার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী অষ্টম আমরা এর সিলেবাসটা প্রথমে দেখে ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যে নিরাপত্তাজনিত ঝুঁকি পৃষ্ঠা নং সাতাইশ থেকে বান্ন নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করে পৃষ্ঠা তিপ্পান্ন থেকে পঁচাত্তর

তো শিখনকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট পার্সেন্ট শিখনকালীন মূল্যায়নটা হবে শ্রেণী কার্যক্রম ভিত্তিক যেমন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে যার জন্য বরাদ্দ থাকবে দশ নম্বর অনুসন্ধানমূলক কাজ প্রকল্প প্রতিবেদন উপস্থাপন এর জন্য থাকবে দশ নম্বর শ্রেণীর কাজ এর জন্য থাকবে দশ নম্বর তো এইভাবে মোট তিরিশ নম্বরের শিখনকালীন মূল্যায়ন হবে আর সামষ্টিক মূল্যায়ন যেটা লিখিত পাঠ নৈবিত প্রশ্ন এর মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা এক নম্বর করে পনেরো নম্বর এক কথায় উত্তর থাকবে দশটা এক নম্বর করে দশ নম্বর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে দশটি এবং দশটি উত্তর দিতে হবে দুই নম্বর করে বিশ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন পাঁচটি থাকবে এর মধ্যে তিনটি উত্তর দিতে হবে তিন পাঁচ পনেরো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটা প্রশ্ন থাকবে পাঁচটা উত্তর দিতে হবে আট করে চল্লিশ কিভাবে আসবে চারটা অপশন থাকবে এর মধ্যে একটার উত্তর দিতে হবে এইভাবে আসবে পনেরোটা তারপর এক কথায় উত্তর আসবে ঠিক আছে যেমন অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন তারপর আসবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেমন কপিরাইট ও মধ্যে পার্থক্য সম্পদ কাকে বলে একটি উদাহরণ দাও এই টাইপের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসবে দেন রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে তো এখানে তিনটা নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে বন্যা দুর্গত এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও ত্রাণ সংগ্রহের পরিকল্পনা ব্যবস্থাপনা ত্রাণ সংগ্রহ বিতরণের একটি নন ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করো এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন তো আমরা এখন দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নটা দেখব একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং তার ভিত্তিতে দুইটা প্রশ্ন থাকবে বা তিনটা প্রশ্ন থাকবে এইগুলাকে বলা হয় দৃশ্যপট নির্ভর প্রশ্ন তো যে পৃষ্ঠাগুলো দেওয়া হয়েছে ওই পৃষ্ঠাগুলোর আলোকে আমরা সাজেশন তৈরি করব। এবং সাজেশনগুলো পড়লে আশা করি তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে ধন্যবাদ সবাইকে